কসবার বায়েক ইউনিয়নে আবারও রাতের আধারে কাটা হচ্ছে পাহাড়। কসবা টিভির ডেস্ক রিপোর্ট। ক্যামেরায় ছিলেন তানভীর আলম ডালি ও মীর কাশেম আলী।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি ফারজানা রূপা।
kasba tv, হৃদয়ে বাংলা।
আফরোজা হাসির সহযোগিতায় এখন বিস্তারিত।
BRAHMANBARIA র কসবায় একের পর এক পাহাড় কেটে সাবাড় করছে প্রভাবশালী মহল। প্রশাসনের নজর এড়াতে সন্ধ্যার পর তারা পাহাড় কাটা শুরু করে, যা চলে ভোর পর্যন্ত। আর এসব পাহাড়ের মাটি কেটে ট্রাক্টরে করে নিয়ে যাওয়া হচ্ছে জমি ভরাট, বাড়ি নির্মাণ, সড়ক সংস্কার এবং ইট ভাটা সহ বিভিন্ন কাজে ব্যবহারের জন্য। মাঝে মধ্যে প্রশাসন অভিযান চালালেও বন্ধ হচ্ছে না পাহাড় কাটা। এতে ক্ষোভ প্রকাশ করেছেন পরিবেশ সচেতনরা। তারা বলেছেন, পাহাড় কাটায় হুমকির মুখে পড়ছে পরিবেশ এবং জীববৈচিত্র্য, মাটি হারাচ্ছে তার স্বাভাবিক স্থায়িত্ব। জানা যায়, গত কিছুদিন যাবৎ উপজেলার বায়েক ইউনিয়নে পাহাড় কেটে সে মাটি দিয়ে নিচু জমি ও জলাশয় ভরাট করা হচ্ছে। স্থানীয়রা বিষয়টি জানতে পেরে সরেজমিনে গেলে আবারও পাহাড় কাটার দৃশ্য চোখে পড়ে। প্রভাবশালী মহলের ছত্রছায়ায় পাহাড় কেটে প্রাকৃতিক সৌন্দর্য নষ্ট করা হচ্ছে, বিরান ভূমিতে পরিণত হচ্ছে পাহাড়। প্রশাসনের উদাসীনতাই এজন্য দায়ী। সন্ধ্যার পর থেকে পাহাড় কাটা শুরু করে ভোর সকালে শেষ হয়। বিগত সরকারের আমলে সাবেক আইনমন্ত্রী আত্মীয় স্বজনরা পাহাড় কেটে পরিবেশের ক্ষতি সাধন করেছিলেন। সচেতন মহলের প্রশ্ন, এখন পাহাড় কাটছে কারা?
সুপ্রিয় দর্শক, কসবা উপজেলার বায়েক ইউনিয়নের পূর্বাঞ্চলের পাহাড় কেটে পরিবেশকে ক্ষতি সাধন করছেন। আপনাদেরকে বলে রাখি, নোয়াপাড়া, পুটিয়া, শ্যামপুর, মাদলা, খাদলা, কুল্লাপত্র এলাকায় খান খান করে ফেলেছে পাহাড় কেটে ভূমিখেকুরা। বিগত সরকারের আমলে পাহাড় কেটে তছনছ করা ফেলা হয়েছিল। অনেকের সাথে কথা আমরা বলেছি এবং বলেছেন, বিগত সরকারের আমলে পাহাড় কেটে ক্ষতি সাধন করা হলেও এখন পাহাড় কাটছে কারা, জানতে চাচ্ছেন স্থানীয় প্রশাসনের কাছে। তাই পাহাড় এর কেটে খান খান থেকে যদি পরিবেশের ভারসাম্যকে রক্ষা করতে হয়, স্ব স্ব স্থান থেকে বিএনপি, জামাত এবং ছাত্র বৈষম্য আন্দোলনের এবং সচেতন মানুষরা এগিয়ে আসার জন্য উদাত্ত আহ্বান জানিয়েছেন এলাকাবাসী। বায়েক থেকে আমি খমশেদ আলী, kasba tv.
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।